সরাইলে ময়না হত্যা বিচার ও আসামিকে গ্রেফতারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। সরাইল থেকে মোহাম্মদ আলী।
আমার বোন ময়নাকে ধর্ষণ করা হয়েছে। আমার বোনের যদি ওই ধর্ষণকারীদের যদি বিচার না হয়, চব্বিশ ঘন্টা সময় দিলাম প্রশাসনকে, স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, চব্বিশ ঘন্টার ভিতরে যদি ওই ধর্ষণকারীর বিচার না হয়, আজকে এখানে এই নমুনা দেখেছেন, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে পুরো বাংলাদেশ রাস্তাঘাট অবরোধ করা হবে।
সত্যের সন্ধানে আমরা Brahmanbaria news.
Brahmanbaria Sarail শাহবাজপুরে নয় বছরের পঞ্চম শ্রেণী পড়ুয়া ছাত্রী মাইমুনা আক্তার ময়নার হত্যার বিচার ও আসামিকে গ্রেফতারের দাবিতে সরাইল কলেজ, সরাইল ছাত্রদল ও শাহবাজপুর এলাকাবাসীর উদ্যোগে খাটিহাতা বিশ্বরোড মোড়ে আট জুলাই মঙ্গলবার সকালে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তারা বলেন, গত পাঁচ জুলাই দুপুর তিনটায় নিখোঁজ হওয়ার পনেরো ঘণ্টা পর একই এলাকার হাবলিপাড়া মসজিদের দ্বিতীয় তলায় ময়নার রক্তাক্ত নিথর মরদেহ উদ্ধার করে সরাইল থানা পুলিশ। কিন্তু তিন দিন হয়ে গেল, এখন পর্যন্ত পুলিশ ময়নার হত্যার ও ধর্ষণকারীকে গ্রেফতার করতে পারেনি। তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, প্রশাসন যদি চব্বিশ ঘন্টার মধ্যে ময়নার হত্যার আসামি না ধরতে পারে, তাহলে আমরা পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আরও বক্তব্য রাখেন মোহাম্মদ আবু সুফিয়ান সিদ্দিক, আহ্বায়ক সরাইল যুবদল, শাহ অলিউল্লাহ জাবেদ, মোহাম্মদ শিবলি সাদিক, সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক সরাইল ছাত্রদল, মোহাম্মদ জামাল লস্কর, ছাত্র বিষয়ক সম্পাদক সরাইল উপজেলা বিএনপি, মোহাম্মদ আলিফ মাহমুদ নাহিদ, ছাত্র সমন্বয়ক সরাইল, মোহাম্মদ রেদওয়ান বাদশাহ, মোহাম্মদ ইমরান মিয়া প্রমুখ। এ বিষয়ে সরাইল থানার officer in charge Morshedul Alam Chowdhury বলেন, পিবিআই, সিআইডি ও আমরা মিলে তদন্ত চলছে। আশা করি দ্রুত সময়ের মধ্যেই আসামিকে গ্রেফতার করতে সক্ষম হব।
ময়না আক্তারকে হত্যা করেছে, আমরা তাদের বিচার চাই, আমরা তাদের ফাঁসি চাই। বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেলেও কোন রকম কোনো তদন্তের মাধ্যমে কোনো রিপোর্ট দেয়নি। আমরা এই রাজপথ অবরোধ করেছি। আমরা যদি বিগত বারো ঘন্টা আগে, বিগত বারো ঘন্টার মাধ্যমে যদি আমাদের সুফিয়ান ভাই, শিল্পী সাদিক ভাই এবং জামাল ভাই আমাদেরকে জানিয়েছেন যে বারো ঘন্টার মধ্যে যদি কোনো সুরাহা না আসে, ফলাফল না আসে, আমরা আবারও এই বিশ্ব রোড, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড অবরোধ করতে বাধ্য হব।
দাবি একটাই, আমাদের বোন ময়নার হত্যার যারা হত্যার সাথে যারা যারা জড়িত তাদের প্রকাশ্য ফাঁসি দেওয়া হোক।
কুলাঙ্গার এবং হায়ানারা কামড়ে কামড়ে যে হত্যা করেছে, আমরা তা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসন এবং সরাইল উপজেলা প্রশাসনকে বলতে চাই, আপনাদের যে প্রাথমিক আমরা যে তৎপরতা দেখেছিলাম, আজ সময়ে সময়ে আজকে বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেল, আপনাদের তৎপরতা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে।
আমরা স্পষ্ট ভাষায় দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমার বোন এই ছোট্ট ময়নার বিচারে যদি বিলম্বিত হয়, এই বিশ্ব রোড থেকে যে আন্দোলন করে উঠবে সে আন্দোলন আর বিশ্ব রোড থেমে থাকবে না, সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়বে।
আমাদের একটাই দাবি, আমাদের বোন মাইমুনার হত্যা ও ধর্ষণকারীদের অনতি বিলম্বে গ্রেফতার করে আমাদের এই বিশ্বের মনে ফাঁসি।
বাহাত্তর ঘন্টা পার হয়েছে, আজকে পর্যন্ত আমরা জানতে পারি নাই যে এই ময়না হত্যাকাণ্ডের সাথে কে বা কারা জড়িত। আমরা শুনেছি পাঁচ ছয় জন গ্রেপ্তার হয়েছে, কিন্তু আজকে পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রেস ব্রিফিং করে কোনো দায়িত্বশীল ব্যক্তি প্রশাসনের পক্ষ থেকে কোনো সুস্পষ্ট ভাবে কে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে সেটা জাতির কাছে পরিষ্কার করে নাই।
আমার বোন মাইমুন আক্তার ময়নাকে আয়না নামের ধর্ষণকারীরা তারা কিভাবে হত্যা করেছে, প্রকৃতপক্ষে যারা এই ধর্ষণ এবং হত্যার সাথে জড়িত আমরা কাউকে ছাড় দেব না।